সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে হাজির হয়েছি এগুলো কিন্তু বাংলাদেশের আপনার প্রথম সারির আপনার নামি দামি সাবানগুলো আপনি বলতে পারেন। এবং এই প্রোডাক্টগুলো নিয়ে যদি আপনি মার্কেটে কাজ করেন, আপনার কিন্তু পুশ করে সেল করার কোনো অপশন নাই যে আপনি এই প্রোডাক্টগুলো আপনি নেন দোকানদারকে বোঝাতে হবে, এরকম কোনো বিষয় না। এগুলো অলরেডি নামি দামি ব্র্যান্ড, এগুলো জাস্ট আপনি মার্কেটে যে অন্যান্য সাপ্লায়ার আছে সে সাপ্লায়ার থেকে আপনি যদি কিছুটা কম রেটে দিতে পারেন তাহলে অবশ্যই দোকানদার আপনার কাছ থেকে প্রোডাক্ট নিবে। এবং এই প্রোডাক্টগুলো এত পরিমাণ সেল হয় যে আপনি আপনার এলাকার মাত্র 30-40টা দোকান নিয়ে যদি আপনি নিয়মিতভাবে কাজ করেন তাহলে আর আপনার অন্য কিছু করার প্রয়োজন হবে না। তো এগুলো আপনি অন্যান্য সাপ্লায়ার থেকে কম রেটে কিভাবে দিতে পারবেন? বর্তমানে যে ব্যবসাটা বাংলাদেশে চলছে সেটা হচ্ছিল ট্রেডিশনাল বিজনেস মেথড, অর্থাৎ আপনার ডিরেক্ট কোম্পানি থেকে আপনার ডিপো, ডিলার বা বিভিন্ন চেইন মেনটেন করে আপনার খুচরা দোকানদারদের কাছে প্রোডাক্টটা পৌঁছায়, যার কারণে দোকানদাররা প্রোডাক্টটা একটু বেশি দাম দিয়ে কিনতে হয়, যেটা বর্তমানে বাংলাদেশে চলছে ডিলার বেস বিজনেস আর কি, ডিলার ভিত্তিক ব্যবসা যেটাকে বলে। আর আমরা আপনাকে যে পদ্ধতিটার কথা বলছি সেটা হচ্ছে আপনি সরাসরি জাতীয় পাইকারি মার্কেট থেকে আপনি প্রোডাক্ট কিনে আপনি ডাইরেক্ট দোকানে সেল করবেন। অনলাইন এর সম্প্রসারণের কারণে ইউটিউব এবং ফেসবুকের যেই পরিমাণ বাংলাদেশে ব্যবহারকারী বেড়েছে, তাই এখন ম্যাক্সিমাম কোম্পানি কিন্তু আপনার জাতীয় পাইকারি মার্কেটটা তাদের অনলাইন ভিত্তিক করে ফেলেছে। এটা কিন্তু একেবারেই হিডেন রয়েছে, এটা অনেকেই এখনও জানে না। সুতরাং আপনারা অনলাইন জাতীয় পাইকারি মার্কেট থেকে এই প্রোডাক্টগুলো অন্যান্য জায়গার থেকে অনেক কম রেটে আপনি ক্রয় করতে পারবেন এবং অনেক কম রেটে আপনি দোকানদারদেরকে দিতে পারবেন। অর্থাৎ এখন যারা অনলাইন জাতীয় পাইকারি মার্কেট থেকে প্রোডাক্ট কিনে আপনার ডিরেক্ট সেল করছে দোকানদারদের কাছে, তারাই বেশি লাভবান হচ্ছে এবং প্রতিযোগিতার বাজারে তারা কিন্তু সবচেয়ে বেশি এগিয়ে থাকছে। তো আজকের এই ভিডিওতে আমি এই পণ্যগুলোর অনলাইন জাতীয় পাইকারি মার্কেটে রেট কত আপনাদেরকে বলে দিব এবং সেই রেটে আপনারা কালেকশন করে মার্কেটে নিশ্চিন্তে নির্ভাবনায় আপনারা কিন্তু কাজ করতে পারবেন। কিন্তু অনলাইন জাতীয় পাইকারি মার্কেটটা যেভাবে পরিচালিত হয় সেটা হচ্ছে হলো আপনারা যদি এই প্রোডাক্টটা নেন তাহলে ওইখানে কিন্তু আর অন্য কেউ নিয়ে কাজ করতে পারবে না, অর্থাৎ সামথিং কিছুটা ডিলারের মতো, বাট আপনি প্রোডাক্টের রেট কিন্তু অনেক কম পাবেন। সুতরাং যদি আপনার ব্যবসা করার ইচ্ছা থাকে তাহলে সবার আগে ভিডিও দেখা মাত্র আমাদের নাম্বারে যোগাযোগ করে প্রসেসটা জেনে আপনারা এই ব্যবসাটা কিন্তু খুব সহজেই আপনারা শুরু করে দিতে পারবেন। এবং এখানে আরেকটি বড় সুবিধা রয়েছে, যেটা হচ্ছে হলো আপনার পুঁজি কিন্তু বিশাল পরিমাণ লাগে না। ট্রেডিশনাল বিজনেস সিস্টেমে যেমন অনেক বড় অ্যামাউন্টের পুঁজি নিয়ে আপনার এই প্রোডাক্টগুলোর কাজ করতে হয় বা এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করার সুযোগই পাবেন না যদি অনেক বড় অ্যামাউন্ট আপনার না থাকে। কিন্তু অনলাইন জাতীয় পাইকারি মার্কেটটা ওইভাবে কাজ করে না। এটা মাইক্রো ক্রেডিট ইনভেস্টমেন্টে আপনি কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন, অর্থাৎ ছোট ছোট ইনভেস্টমেন্টে আপনি খুব সুন্দরভাবে এই ব্যবসাটা সারা বছর কিন্তু আপনি পরিচালনা করে যেতে পারবেন। তো বিস্তারিত আমরা ভিডিওতে বলে দিচ্ছি যে আপনার কোন প্রোডাক্টটা কত করে কেনা, বিক্রি সব কিছু, এবং প্রোডাক্ট আপনি হচ্ছিল আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করবেন। প্রোডাক্ট সম্পর্কে যা জানতে চাইলে আমাদের WhatsApp নাম্বারে মেসেজ করে রাখবেন। সাময়িকভাবে দেখা গেল আপনাকে হয়তো অ্যান্সার করতে লেট হতে পারে, সেই ক্ষেত্রে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের কলিং নাম্বার এবং অন্য একটি WhatsApp নাম্বারও দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে খুব সহজেই আপনারা তথ্য জানতে পারবেন। দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা ডাব সাবান 135 গ্রামের, যেটা সবচেয়ে বেশি বাংলাদেশে চলে আপনার ফ্যামিলি সাইজ। এটা হচ্ছে 160 টাকা বডি রেট আছে, অর্থাৎ মার্কেটে 160 টাকা সেল হয়। এটা আপনি অনলাইন জাতীয় পাইকারি মার্কেট থেকে আপনি 120 টাকা করে ক্রয় করতে পারবেন এবং এটা আপনি দোকানে দোকানে 145 টাকা সেল করতে পারবেন। অর্থাৎ প্রতি পিসে আপনি 25 টাকার মতো কিন্তু প্রফিট করার সুযোগ রয়েছে। এবং এই সাবানটা কিন্তু বাংলাদেশে বেশি বেশি চলে, এটা ফ্যামিলি সাইজের আপনার ডাব সাবান। দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছিল ডাব সাবান আপনার 50 গ্রাম, এটা মার্কেটে খুবই ভালো চলে। এটার বডি রেট আছে হচ্ছিল আপনার 65 টাকা করে। এটা আপনি অনলাইন জাতীয় পাইকারি মার্কেট থেকে আপনি 45 টাকা করে কিনতে পারবেন, মার্কেটে আপনি 55 টাকা করে সেল করতে পারবেন। অর্থাৎ প্রতি পিসে আপনি 10 টাকা করে প্রফিট করতে পারবেন। দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছিল ডাব সাবান আপনার 90 গ্রাম। এইটা আপনার বডি রেট আছে হচ্ছিল 110 টাকা করে। এইটা আপনি অনলাইন জাতীয় পাইকারি মার্কেট থেকে আপনি 79 টাকায় কিনতে পারবেন, 89 টাকায় আপনি সেল করতে পারবেন। অর্থাৎ প্রতি পিসে এখানেও আপনি 10 টাকা করে প্রফিট করার মতো আপনার সুযোগ থাকছে। দর্শক, বাংলাদেশের আরেকটি জনপ্রিয় সাবান হচ্ছিল আপনার লাক্স সাবান। এটা 100 গ্রামের লাক্স সাবান, বডি রেট 60 টাকা আছে। এটা অনলাইন পাইকারি মার্কেট থেকে আপনি 42 টাকা করে ক্রয় করতে পারবেন। একেবারে সুপার মাদার হোলসেল রেট 42 টাকা করে। মার্কেটে আপনি 53 টাকা সেল করতে পারবেন, অর্থাৎ 10 থেকে 11 টাকা আপনার প্রতি পিসে কিন্তু প্রফিট। এই ধরনের ব্র্যান্ডের প্রোডাক্টে 10 টাকা প্রফিট মানে এটা বিশাল ব্যাপার, যেটা আপনি কল্পনা করতে পারছেন না। এবং দোকানদাররা হচ্ছিল 60 টাকা, অর্থাৎ 42, 53, 60, এটার প্রাইস স্লটটা হচ্ছিল এরকম। দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছিল আপনার লাক্সের 75 গ্রামের সাবান। অর্থাৎ আপনি যদি সাবানগুলো সাইজ বাই সাইজ আপনি মার্কেটে প্রেজেন্ট করতে পারেন, আপনার প্রতিটা সাইজ অ্যাভেলেবেল থাকে, তাহলে দোকানদারের নির্ভরতা আপনার উপর কিন্তু অনেকটা বেড়ে যাবে এবং আপনার সেলসটাও বাড়বে। তো লাক্স 75 গ্রাম, এটা বডি রেট আপনার 50 টাকা আছে, এটা আপনি 33 টাকা করে ক্রয় করতে পারবেন আমাদের অনলাইন পাইকারি হোলসেল মার্কেট থেকে। আপনি 33 টাকা করে পাবেন, 42 টাকা আপনি সেল করবেন, অর্থাৎ আপনার এখানে 9 টাকা বা 10 টাকার মতো প্রফিট থাকবে। দোকানদাররা এটা 50 টাকা করে সেল করবে।
দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হলো আপনার লাইফ বয় 100 গ্রামের। আপনার যে কয়টা ফ্লেভার আছে আমরা ভিডিওতে দেখাই দিচ্ছি। লাইফ বয় সাবান 100 গ্রাম বাংলাদেশের অন্যতম জনপ্রিয় একটা সাবান এবং এটা হচ্ছে হলো 55 টাকা বডি রেট আছে। এটা আপনি হচ্ছে হলো অনলাইন জাতীয় পাইকারি মার্কেট থেকে আপনি 40 টাকা করে ক্রয় করতে পারবেন এবং 48 টাকা করে আপনি মার্কেটে সেল করবেন, অর্থাৎ প্রতি পিসে আপনার 8 টাকা করে প্রফিট থাকবে। দর্শক, এটা হচ্ছে হলো আপনার তিব্বত বিউটি সোপ। আপনার তিব্বত এই সাবানটা 100 গ্রাম। তিব্বত সাবান বাংলাদেশের অন্যতম একটি জনপ্রিয় সাবান, আপনারা জানেন। তো এটা হচ্ছে হলো 55 টাকা বডি রেট আছে। এইটা আপনি হচ্ছে হলো 38 টাকায় ক্রয় করতে পারবেন, 45 টাকা সেল করতে পারবেন। প্রতি পিসে আপনারা 7 টাকার মতো কিন্তু প্রফিট করতে পারবেন। দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা তিব্বত বিউটি সোপ আপনার হচ্ছে হলো 50 গ্রামের। এটা আপনার 25 টাকা বডি রেট আছে, আপনার 16 টাকা করে কেনা পড়বে, 20 টাকা মার্কেটে বিক্রি, আপনার প্রতি পিসে 4 টাকা করে প্রফিট করতে পারবেন। দর্শক, এখন দেখতে পাচ্ছেন তিব্বত আপনার 75 গ্রাম। যে কোনো সাবানের আপনি সিরিয়াল মিলিয়ে সাইজ মিলিয়ে যদি মার্কেটিং করেন তাহলে আপনার জন্য এটা অনেক সহজ হবে। তো 75 গ্রাম আপনার হচ্ছে হলো 45 টাকা বডি রেট। আপনার অনলাইন জাতীয় পাইকারি মার্কেট থেকে 30 টাকা করে কেনা পড়বে, মার্কেটে আপনি 38 টাকা সেল করতে পারবেন। প্রতি পিসে আপনার 8 টাকা করে কিন্তু প্রফিট থাকবে। এইভাবে যখন আপনি একটা শ্রেণীর সাবানের সবগুলো সাইজ নিয়ে যাবেন তখন দেখবেন দোকানদার সবগুলো সাইজ থেকেই আপনার কাছ থেকে সাবানটা রাখবে এবং অ্যাভারেজে আপনার একটা ভালো ইনকাম ওইখান থেকে জেনারেট হবে। এই জন্য যে কোনো সাবান নিয়ে বিজনেস করলে এর প্রত্যেকটা সাইজ যদি আপনি অ্যাভেলেবেল থাকে তাহলে আপনার জন্য সেল করাটা সহজ হবে। দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হলো আপনার স্যান্ডালিনা 150 গ্রামের সাবান। স্যান্ডালিনা 150 গ্রাম, এটা কিন্তু এলিট কোয়ালিটির একটা সাবান। এটার বডি রেট আছে 75 টাকা। এটা আপনি আমাদের মার্কেট থেকে ক্রয় করতে পারবেন 55 টাকা করে ক্রয় করতে পারবেন, মার্কেটে আপনি 65 টাকা সেল করতে পারবেন, অর্থাৎ প্রতি পিসে আপনার এখানে 10 টাকা করে লাভ করার সুযোগ রয়েছে। দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার স্যান্ডালিনা 100 গ্রামের সাবান। এটার বডি রেট 58 টাকা দেওয়া আছে। এটা হচ্ছে হলো আপনি 42 টাকায় ক্রয় করতে পারবেন, 52 টাকায় সেল করতে পারবেন। প্রতি পিসে আপনি 10 টাকা করে প্রফিট মেনটেন করতে পারবেন। দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা স্যান্ডালিনা আপনার 50 গ্রাম। আমরা আগেও বলেছি যে আপনি যে কোনো সাবান রাখলে প্রতিটা সাইজ মিলিয়ে যদি আপনি রাখেন তাহলে আপনার সেল করতে সুবিধা হবে। তো 50 গ্রামের সাবানটার বডি রেট আছে 28 টাকা করে। আপনি অনলাইন জাতীয় পাইকারি মার্কেট থেকে আপনি 16 টাকা করে ক্রয় করতে পারবেন, 22 টাকা আপনি সেল করবেন, আপনার প্রায় 6 টাকার মতো কিন্তু প্রফিট থাকবে। দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা স্যান্ডালিনা আপনার 75 গ্রামের সাবান। এটা হচ্ছিল 45 টাকা বডি রেট আছে, আপনার 32 টাকা করে কেনা পড়বে পাইকারি মার্কেট থেকে, 38 টাকা সেল করবেন। প্রতি পিসে আপনি কিন্তু 6 টাকার মতো প্রফিট করতে পারবেন।
দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছিল আপনার স্যান্ডেলিনা সাবানের 125 গ্রামের সাবান। এই 125 গ্রাম সাবানের বডি রেট আছে 68 টাকা করে। এটা অনলাইন জাতীয় পাইকারি মার্কেট থেকে আপনি ক্রয় করতে পারবেন মাত্র 50 টাকা করে। প্রতি পিস আপনি বিক্রি করতে পারবেন 60 টাকা। প্রতি পিসে আপনার 10 টাকা করে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, আপনারা যারা যারা এই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে ইচ্ছুক আছেন, একটা জিনিস মাথায় রাখবেন, সবার আগে যদি আপনি অনলাইন জাতীয় পাইকারি বিক্রেতার মাধ্যমে প্রোডাক্ট নিয়ে আপনার এলাকায় সবার আগে আপনি শুরু করেন, তাহলে আপনার অধিকারটা সবচেয়ে বেশি বজায় থাকবে। তখন আপনি কিন্তু অন্য কেউ নিয়ে আর শুরু করতে পারবে না। যদি অন্য কেউ শুরু করে ফেলে তখন আপনার জন্য কিন্তু সুযোগটা থাকবে না। তাই যদি ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে বিজনেস করার ইচ্ছা থাকে বা দীর্ঘদিন ধরে আপনি ব্যবসা থেকে একটা ইনকাম করে ফিনান্সিয়াল ইন্ডিপেন্ডেন্সি উপভোগ করার আপনার ইচ্ছা থাকে, তাহলে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি কাজ করতে পারেন। এবং এই প্রোডাক্টগুলো দিয়ে আপনি 1-2 মাস মার্কেটে কাজ করার পরে এটা কিন্তু আপনার একটা রয়্যালিটি প্যাসিভ ইনকাম সোর্সে পরিণত হবে। কারণ এগুলো সবগুলোই ব্র্যান্ডের প্রোডাক্ট, এগুলো সেল করার জন্য আপনার বাড়তি কোনো এসআর নিয়োগ করতে হবে না। আপনি দোকানদারের সাথে মোবাইলে কমিউনিকেশনের মাধ্যমেও কিন্তু আপনি এই ব্যবসাটা খুব সুন্দর চালিয়ে যেতে পারবেন। শুধুমাত্র 2 মাস নিজেকে মার্কেটে পরিচিতির পরে যখন দোকানদাররা সবাই কনফার্ম হয়ে যাবে যে গতানুগতিক ডিলার পলিসিতে আমরা প্রোডাক্ট পাই অনেক বেশি রেটে আর আপনার কাছ থেকে একটু কম রেটে পাবে, তখন আপনি রয়্যালিটি বিজনেস করতে পারবেন। রয়্যালিটি বিজনেস বলে প্রোডাক্ট আপনার গোডাউনে থাকবে, অনলাইন জাতীয় পাইকারি মার্কেট থেকে অর্ডার দিয়ে প্রোডাক্ট নেবেন, প্রোডাক্ট আপনার গোডাউনে বা বাসায় থাকবে, দোকানদাররা ফোন করে আপনাকে অর্ডার করবে, আপনি জাস্ট প্রোডাক্ট দিয়ে টাকা নিয়ে আসবেন। এটাই হচ্ছে হলো রয়্যালিটি বিজনেসের একটা মডেল। তো এই ধরনের বিজনেস করতে চাইলে সবার আগে প্রোডাক্ট নিয়ে শুরু করুন, ইনশাল্লাহ আশা করি 1-2 মাসের ভিতরে আপনি সফলতা দেখতে পাবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।